আজকে জিন্দাবাজার শ্রী গোবিন্দজু রাখরা কমিটির উদ্যোগে একটা সাধারণ সভা ছিল এই মন্দিরটা উন্নয়ন কার্যক্রম চলমান যার কারণে দেবতা কালীঘাটের মন্দিরে পূজিত হচ্ছেন আমরা এই কার্তিক মাসে সনাতনী সমাজের একটি ভালো মাস হলো কার্তিক মাস কার্তিক মাসে যে কোনো পূজা অর্চনা আমরা মনে করি দামোদর মাস এই দামোদর মাসে পূজা অর্চনা করা হয় তারই ধারাবাহিকতায় আজকে আমরা সনাতনী সমাজের সিলেট মহানগরীর সর্বস্তরের নেতৃবৃন্দ বিভিন্ন সংগঠনের এখানে উপস্থিত ছিলেন সভা প্রায় দুই আড়াই ঘন্টা চলমান অবস্থায় সভা শেষ পর্যায়ে এই মন্দিরের অবৈধ দখলদার জিতেন দেবনাথ তার ভাই কি নাম ভাই তার ছেলে দীপক দেবনাথ তার ছেলে রাহুল দেবনাথ তার ছেলে শান্ত দেবনাথ সহ আরো তার পরিবারের অনেকেই এই এই চলাকালীন সময়ে সিলেটের সনাতনী সমাজের নেতৃবৃন্দের উপর হামলে পড়ে আমরা শান্ত করার চেষ্টা করেও মানে প্রায় ব্যর্থ হয়েছি তারই ধারাবাহিকতা ওই দিকে হয় আমাদের সিলেটের সাবেক মেয়র জনাব আরিফুল হক চৌধুরী জিন্দাবাজার অতিক্রম করছিলেন উনি আল্লাহ চিৎকার শুনে সেখানে এসেছেন আসার পরে উনিও সেটা থামাতে চেষ্টা করেছেন কিন্তু উনি পারেন না যাই হোক তারপরে এক পর্যায়ে কথাবার্তা আল্লাহ চিৎকারের পর আমাকে মাননীয় মেয়র বললেন যে ওইটা মন্দিরটা তালা মেরে চাবিটা আমার কাছে হস্তান্তর করবে অ্যাকর্ডিংলি আমরা মন্দির তালা মেরে মন্দিরের চাবিটা মেয়র আরিফুলো চৌধুরী কাছে আমি নিজে এখন থানায় আসার পরে আমরা শুনতে পেলাম যে সে ভেঙে ফেলেছে এবং মন্দির সে দখল করার চর দখলের মতো দখল করার চেষ্টা করে আমরা বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পরিষদ বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট সহ হিন্দু ধর্মীয় কল্যাণ ফ্রন্টে নেতৃবৃন্দরা ছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ধর্ম মন্ত্রণালয়ের মাননীয় ট্রাস্টি মহোদয় শ্রী সুদীপ সেন বাপু যিনি নিজেও সেখানে প্রেজেন্ট ছিলেন এবং এই মন্দির পরিচালনা কমিটির একজন সদস্য আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং আইন বাহিনীর কাছে আমরা জোর দাবি জানাচ্ছি অবিলম্বে এই দুষ্টচক্রকে আইনের আওতায় এনে ব্যবস্থা জোর দাবি জানাচ্ছি আমাদের এই যে মন্দিরে এই মন্দিরের আখড়ার একটা এই কিছু জমি আছে এই জমিটা এখানে একটা কুচক্রি মহল দীর্ঘদিন ধরে দখল করে রেখেছে এবং আমাদের উপরে ভুয়া মিথ্যা মামলা দিয়ে আমাদের সিলেট নগরীর বিভিন্ন সম্মানিত আমাদের মানুষ তার সহ সম্মানিত ব্যক্তিবর্গের উপরে বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে হয়রানি করে করে যাচ্ছে ওই মামলার কিছু রায় আছে আমাদের যে আমরা উচ্ছেদার এটা আমরা পেয়েছি আমাদের আখড়া কমিটির পক্ষে ওই উচ্ছেদকে ওই ভূমিকা চক্রটা হাইকোর্টে স্টে করে রেখে দিয়েছে যে স্টে অর্ডার বেকেন্ড সাথে সাথে আইনগতভাবে ওরা উচ্ছেদ হয়ে যাবে এখান থেকে আর আমাদের এই সমাজের মন্দির মসজিদের ব্যক্তিগত কার হয় না আমার জানা মতে এগুলা সার্বজনীন সবার মন্দির কার ব্যক্তিগত সম্পত্তি হতে পারে না তার জন্য তারা চক্রটা দীর্ঘদিন ধরে এখানে অবৈধভাবে বিভিন্ন ধরনের ব্যবসা করে যাচ্ছে অবৈধ একটা বসতি করে গড়ে তুলেছে সিন্ডিকেটের মাধ্যমে অপরাধমূলক কোনো কাজ চালিয়ে যাচ্ছে এরা গত জুলাই জুলাই সময় জুলাই আন্দোলনে ওরা আগস্টে জুলাই আন্দোলনে যে আমাদের বিরুদ্ধে আমাদের বলতে আমাদের আমি যেহেতু বলছি আমাদের বিরুদ্ধে এই দেশের মানুষের বিরুদ্ধে ওরা রুখে দাঁড়িয়েছিল অস্ত্র হাতে নিয়ে আমার পুলিশের উপর আমাদের দেশের পুলিশ বাহিনী সাথে নিয়ে আমাদের সাধারণ জনগণের উপর হামলা করেছিল ওরা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃবৃন্দ হামলা করেছিল তাদের উপরে অনেক মামলা আছে কি কারণে আমি জানি না ধরা ধরা ছুয়ার বাইরে কোন কোথার থেকে এদের এত শক্তির উৎস এটা আপনার মাধ্যমে আমি জনগণের কাছে প্রশাসনকে জানতে চাই আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল তারই জন্য আমাদের উপরে যে আজকে হামলাটা হয়েছে আমরা আইনের সুবিচারের জন্য আমরা থানায় এসেছি এখানে আমরা শহরের বিভিন্ন নেতৃবৃন্দর সাথে আমাদের যোগাযোগ হয়েছে ওনারা আমাদের খোঁজখবর নিয়েছেন আমরা বলেছি আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল আমরা ওদের বিরুদ্ধে মামলা করব এখন আইন তাদের গতিতে চলবে এবং আমি চাই আমি আপনাদের মাধ্যমে দেশবাসীকে এবং সিলেটবাসীকে জানাতে চাই আমরা সনাতনী যারা এখানে সিলেটে আছি আমাদের পাশে সবাই থাকার জন্য আর এই দুষ্টচক্র বিভিন্নভাবে লাইভ করে যখন ওরা নাটক সাজিয়ে লাইভ করে আমাদের বিরুদ্ধে মানুষকে প্রভাবিত করতে যেন না পারে সেদিকে সবাই সজাগ থাকবেন সতর্ক আসলে আমরা যখন মিটিং চলছিল মিটিং চলাকালীন অবস্থায় হঠাৎ করে ওরা প্রায় আট দশ জনের মতো লোক হঠাৎ করে এসেই আমাদেরকে এই মন্দির যারা পরিচালনা করেন সিলেটের এই সনাতনীদের যারা নেতৃত্ব দেন তারা সবাই এখানে উপস্থিত ছিলেন এসেই তারা প্রথমেই যে এই এখানে দালালরা এই তোমরা কি করছো বলেই ওরা দেশীয় সশস্ত্র নিয়ে আমাদের উপর জাপিয়ে পড়ে আমি আমার মাথায় ইটা মারার সাথে সাথে আমি হাত দিয়ে যদি রক্ষা না করতাম তাহলে হয়তো আমি মাথা ফেটে যেত অথবা কি হতো ভগবানই জানেন আমার হাতে এখানে সেলাই লেগেছে সেলাই লেগেছে তারপরে আরো ফুলা জখম আছে আমার শরীরে আরো আমাদের অনেকেই আমাদের অনেকেই এখানে আহত হয়েছেন ওদের সাথে দেশীয় অস্ত্র দা লাঠি সুটা ইটপাটকেল নিয়ে ওরা আমাদের উপর ঝাঁপিয়ে পড়ে জিন্দাবাজারে প্রাণকেন্দ্র সিলেটের সিসি রাধা রাধাগোবিন্দ মন্দির আমরা প্রায় পাঁচশো বছর ধরে এখানে স্থাপিত কিন্তু কিছু কুচক্রী মহল দীর্ঘদিন থেকে এক সময় ওরা আশ্রিত ছিল পরবর্তীতে সে এখানে তার মালিকানার সত্য দাবি করে বিভিন্ন মিথ্যা কাগজ সৃষ্টি করে সে তার বাবা যুগের চন্দ্রনাথ সহ এটা মিথ্যা কাগজ সৃষ্টি করে মামলা করে আসছে আমরা পরিচালনা কমিটি আমাদের প্রয়াত অসিত ভট্টাচার্যী সহ তার বিরুদ্ধে এই মামলা তারা মোকাবেলা করে আদালত থেকে মামলা পেয়েছেন তারপরে বিভিন্নভাবে লোক সাজিয়ে সে মিথ্যা মামলা দায়ের করে আসছে পর এই ধারাবাহিকতায় নিম্ন আদালত সহ হাইকোর্ট সহ সব কোর্টে তারা মামলা হেরেছে হারার পরে এটা উচ্ছেদের জন্য মামলা প্রক্রিয়াধীন আছে এই অবস্থায় দীর্ঘদিন ধরে এখানে আমাদের উন্নয়নের কাজ চলতেছে এবং আমাদের এখানে যে বিগ্রহ আমরা পূজা অর্চনার জন্য আমরা কালীঘাটে বিগ্রহকে স্থানান্তর নিয়েছি কিন্তু আমাদের পরিচালনা কমিটি বিভিন্নভাবে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে আসছে এবং সেখানে কমিটি কোনো মিটিং করতে দেয় না আজকে আমরা এই কমিটির বিগত দিনের যে আমরা কমিটি ছিল কমিটির আহ্বানে সিলেটের সনাতনী ধর্মালম্বীদের বিশিষ্ট জেন্দ্রে দিয়ে সাধারণ সভা ছিল এই সাধারণ সভা চলাকালীন অবস্থায় সে এই জিতেন দেবনাথের ছেলে রাহুল গং সহ তার পরিবারের সবাইকে মেয়ে ছেলে নিয়ে আমাদের উপর হামলা করে আজকে জিন্দাবাজার যে আখড়ায় যে ঘটনাটা ঘটেছে